চিয়া সিড এমন একটি খাদ্য উপাদান যা আমাদের দেশে উৎপাদন হয় না, কিন্তু এর বহুমুখী উপকারী গুণাগুণ চিন্তা করে একে বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়ে থাকে। যেহেতু চিয়া সিড আমাদের দেশে উৎপাদন হয় না, তাই বাংলায় এর আলাদা কোনো নাম নেই, সবাই এই খাদ্যশস্যকে চিয়া সিডই বলে থাকে। চিয়া সিডের উপর বিভিন্ন সায়েন্টিফিক স্টাডি করে জানা গেছে এর বহু উপকারী গুণাগুণ আছে, তাই একে সুপারফুডের শ্রেণীতে স্থান দেওয়া হয়েছে। চিয়া সিডে অধিক পরিমাণে ফ্যাট পাওয়া যায়। মাত্র আঠাশ গ্রাম চিয়া সিডে নয় গ্রাম পর্যন্ত ফ্যাট পাওয়া যায়, কিন্তু এতে বিদ্যমান ফ্যাট আনস্যাচুরেটেড হয়ে থাকে, যেটাকে আমরা হেলদি ফ্যাট বলে থাকি। এই ধরনের ফ্যাট আমাদের শরীরে উপকারী উপাদান হিসেবে কাজ করে। সাধারণত এই ধরনের ফ্যাট শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। ফলস্বরূপ আমাদের বডি ফিট থাকে এবং রক্ত চলাচল স্বাভাবিক থাকে। চিয়া সিডে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড অধিক মাত্রায় বিদ্যমান, যা আমাদের হার্ট ও মস্তিষ্কের জন্য অনেক উপকারী। এটি মেধাশক্তি বাড়াতে সাহায্য করে, সাথে সাথে ডিপ্রেশন কমাতেও কিছুটা কার্যকরী। ওমেগা থ্রি গর্ভবতী মহিলাদের গর্ভের সন্তানের মেধা বিকাশের জন্য প্রয়োজনীয় উপাদান। এছাড়াও পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে এবং স্পার্ম কাউন্টিং বাড়াতে সাহায্য করে। ওমেগা থ্রি ত্বকের উপর ব্যারিয়ার তৈরি করে, এতে ত্বকের সান ড্যামেজের রিস্ক অনেকটাই কমে যায়। শুধু তাই নয়, ওমেগা থ্রি শরীরের ইনফ্ল্যামেশন অর্থাৎ গরম কমাতে কার্যকরী। এতে ত্বকের পিম্পল এবং ড্রাই স্কিন প্রবলেম অনেকাংশে কমে যায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড অনেক কম সংখ্যক খাদ্য হতে পাওয়া যায়, এজন্য চিয়া সিড অত্যধিক জনপ্রিয়। যারা ভেজিটেরিয়ান ডায়েট ফলো করে থাকেন তাদের জন্য এটি আদর্শ খাদ্য উপাদান। আপনি জেনে অবাক হবেন যে মাত্র আঠাশ গ্রাম চিয়া সিড থেকে পাঁচ হাজার মিলিগ্রাম ওমেগা থ্রি পাওয়া যায়। চিয়া সিড হতে প্রাপ্ত omega three A L A type হয়ে থাকে, যা শরীরে যাওয়ার পর আমাদের শরীর একে ইপিএ এবং ডিএইচএতে কনভার্ট করে, এরপর শরীরের আলাদা আলাদা স্থানে পৌঁছে দেয়। এটি শরীরের রক্ত প্রবাহ স্বাভাবিক রেখে হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। চিয়া সিডে অত্যধিক মাত্রায় ফাইবার বিদ্যমান। মাত্র আঠাশ গ্রাম চিয়া সিডে এগারো গ্রাম ফাইবার বিদ্যমান। এজন্য চিয়া সিডকে one of the best highest fibre food হিসাবে গণ্য করা হয়ে থাকে। এতে বিদ্যমান ফাইবার রক্তে সুগারের পরিমাণ কমাতে কার্যকরী, তাই যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য এটি একটি আদর্শ খাদ্যশস্য। যে সকল মানুষের খাবারে ফাইবারের অভাব দেখা দেয় তাদের ডাইজেস্টিভ সিস্টেম সঠিকভাবে কাজ করে না, এতে পেট পুরোপুরি পরিষ্কারও হয় না, কারণ ফাইবার এমন একটি উপাদান যা শরীর থেকে ওয়েস্ট হিসাবে বের হয়। এজন্য যাদের ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা আছে তাদের জন্য চিয়া সিড খুবই উপকারী।
মাত্র এক চামচ চিয়া সিড গ্রহণে পাঁচ গ্রাম ফাইবার পাওয়া যায়, যা অন্যান্য খাবারের তুলনায় অনেক বেশি। চিয়া সিডে এই অত্যধিক ফাইবার থাকার কারণে একে ওয়েট লস ডায়েটে ব্যবহার করা হয়ে থাকে। মূলত অত্যধিক ফাইবার সম্পন্ন খাদ্যকে হজম করতে অনেক সময় লাগে, যার ফলে তাড়াতাড়ি ক্ষুধা অনুভূত হয় না, তাই একে ওয়েট লস ডায়েটে অতিমাত্রায় ব্যবহার করা হয়। তবে চিয়া সিডে প্রোটিন ও ফ্যাটের মাত্রা বেশি হওয়ায় একে ওয়েট গেইন ডায়েটেও ব্যবহার করা হয়ে থাকে। চিয়া সিডে ক্যালসিয়ামও ভালো পরিমাণে বিদ্যমান, যা দাঁত ও হাড়ের জন্য অত্যধিক উপকারী। চিয়া সিডে ভিটামিন এ ও ভিটামিন সি এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট ভালো মাত্রায় বিদ্যমান, যা আপনার শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধে অনেক বেশি কার্যকরী। এটি ব্যবহারে আপনার ত্বক সহজে বুড়িয়ে যায় না। এছাড়াও এটি আপনার ত্বক, চুল ও শরীরের জন্য অনেক উপকারী। এখন সবচেয়ে জরুরি ব্যাপার হলো এটি গ্রহণের সঠিক পদ্ধতি কী। চিয়া সিডকে সুপারফুড হিসেবে গণ্য করা হয়, আর যে সকল উপাদান সুপারফুড হয়ে থাকে সেগুলো অল্প পরিমাণ ব্যবহার করতে হয়। আর এই ব্যাপারটি চিয়া সিডের ব্যাপারেও প্রযোজ্য। চিয়া সিডে বিদ্যমান আনস্যাচুরেটেড টাইপ ফ্যাট এবং অন্যান্য নিউট্রিয়েন্টস হিট সেন্সিটিভ হয়ে থাকে, যার অর্থ হলো একে অত্যধিক তাপমাত্রায় রান্না করলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এজন্য চিয়া সিড কাঁচা অবস্থায় গ্রহণ করা উচিত। চিয়া সিডে অত্যধিক পরিমাণে ফাইবার থাকায় এটি পানি শোষণ করে, তাই এটি ব্যবহারের পূর্বে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে। পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটি ফুলে উঠবে এবং ভালোভাবে ফুলে উঠলে এটি ব্যবহার করা যাবে। অনেকেই চিয়া সিডকে শুকনো অবস্থায় ব্যবহার করে থাকে, যার ফলে এটি পরবর্তীতে পেট থেকে পানি শোষণ করে এবং ফুলে ওঠে, ফলস্বরূপ হজমে সমস্যা দেখা দেয়। এজন্য সবার প্রথমে চিয়া সিডকে পানি দিয়ে ভিজিয়ে রাখা উচিত, এরপর ব্যবহার করা উচিত। আপনি চাইলে এটিকে দুধের সাথে ভিজিয়ে রেখে ব্যবহার করতে পারেন। এছাড়াও চিয়া সিডকে জুস, ফলের সালাদ, লেবু পানি অথবা সাদা পানির সাথেও ব্যবহার করতে পারেন। এছাড়াও চিয়া সিডের একটি স্পেশাল রেসিপি আছে, যা চিয়া পুডিং নামে পরিচিত, যা বানানোর পদ্ধতি আপনি ইউটিউবে খুব সহজেই পেয়ে যাবেন। যদিও চিয়া সিড দিনের যে কোনো সময় গ্রহণ করা যায়, তবে সকালে খালি পেটে গ্রহণ করা সবচেয়ে উত্তম। সাধারণত একজন পূর্ণবয়স্ক মানুষের একদিনে দুই চামচ চিয়া সিড গ্রহণ করাই যথেষ্ট। তবে আপনার বডি রেসপন্স লক্ষ্য করে এর পরিমাণ বাড়ানো বা কমানো যেতে পারে। যদিও এটি গর্ভবতী যদিও এটি গর্ভবতী মহিলাদের জন্য সেফ ফুড, তবুও ব্যবহারের প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। চিয়া সিডে বিদ্যমান ওমেগা থ্রি ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, তাই যাদের পূর্ব থেকে লো ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে চিয়া সিড ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যদিও অল্প পরিমাণে চিয়া সিড ব্যবহারেই অনেক উপকারিতা পাওয়া যায়, তবে অনেকের এটি গ্রহণে স্কিন র্যাশেস অথবা অন্যান্য সমস্যা দেখা দেয়, কিন্তু এমনটা খুব কম লোকের ক্ষেত্রে দেখা যায়। তাই খাবারের সাথে অল্প পরিমাণে চিয়া সিড ব্যবহার করে দেখতে পারেন।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা নিয়মিত চিয়া সিড ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।